Go. Oh, mini one.
A little mini uni.
My first uni.
You've got this, baby.
<laughs>
আর নয় গুঞ্জন। কানাডার সাবেক প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো এবং পপ গায়িকা কেটি পেরির প্রেম এবার ইনস্টাগ্রাম অফিসিয়াল। গত কয়েক মাস ধরে চলতে থাকা রোম্যান্সের জল্পনা কল্পনার মেঘ এবার পুরোপুরি কাটল। পেরি বা ট্রুডো কেউই তাদের সম্পর্ক নিয়ে প্রকাশ্যে কোনো মন্তব্য করেননি, কিন্তু গত কয়েক মাস ধরে তাদের একসঙ্গে একাধিক ছবি প্রকাশের পর থেকেই জল্পনা বাড়ছিল। আলোচনায় থাকা এই জুটি এখন আর লোকচক্ষুর আড়ালে থাকতে নারাজ। জাপানে কাটানো ঘনিষ্ঠ মুহূর্তের একের পর এক ছবি ও ভিডিও পোস্ট করে নিজেদের সম্পর্ককে ইনস্টাগ্রাম অফিসিয়াল করে দিলেন কেটি পেরি। আন্তর্জাতিক লাইফ টাইমস ট্যুরের অংশ হিসেবে এখন জাপানে কেটি পেরি। সেখানে জাস্টিন ট্রুডোর সাথে বেশ কিছু ছবি ও ভিডিও পোস্ট করেন। দুজনকে টোকিওতে একটি সেলফিতে হাসি মুখে ঘনিষ্ঠ হতে এবং একসঙ্গে সুশি খেতে দেখা যায়। অবশ্য ট্রুডো তাদের সম্পর্ক প্রকাশ্যে স্বীকার করেছেন বলেই মনে করা হচ্ছে। জাপান সফরে সাবেক প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা এবং তার স্ত্রী ইয়োকোর সঙ্গে দেখা করেন জাস্টিন কেটি। ফুমিও কিশিদা এক্সে সেই ছবি পোস্ট করার পর তা রিপোস্ট করেন Justin Trudeau. Samia Jannah, One International Desk.